শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, ওনাকে হাঁটতে দেখি যে ঢুলে ঢুলে পড়ে, সিভিয়ার ডায়াবেটিস হয়ে গেল। কারাগারের নিয়মের কারণে, কড়াকড়ির কারণে কর্তৃপক্ষ দেখা করতে দিত না। ওই কোর্টে আসা যাওয়ার সময় অথবা আমাদের কারো সাক্ষাতের সময় ঘরে যাওয়া আসার পথে রাস্তায় দেখা হতো। একদিন দেখা হলে আমি দাঁড়িয়ে, আমার খুব মায়া লাগলো, ভাবলাম যে আমরা তো জেল খাটি আর আসি, কখনো হয়তো লম্বা সময় থাকি আবার বেরিয়ে যাই, কিন্তু আজহার ভাই তিনটা মামলার ফাঁসির দণ্ড নিয়ে 12-14টা বছর কিভাবে কাটাচ্ছে, হয়তো আমি দুটো কথা বলে ওনাকে একটু সাহস সান্ত্বনা দিই। আমি বললাম, আজহার ভাই মনটা খারাপ করবেন না, সারা দেশের মানুষ আপনার জন্য দোয়া করছে, ইনশাআল্লাহ আমরা আশা করি এই জুলুম থেকে আপনি রেহাই পাবেন। আজহার ভাই আমাকে বললেন দুই তিনটা কথা, আমি সে কথা ভুলতে পারি না। আল্লাহর কোন বান্দার হৃদয় যদি এখলাসে পরিপূর্ণ থাকে, শাহাদাতের তামান্নায় যদি কোনো হৃদয় সিক্ত থাকে, এভাবেই সে জবাব দেয়। উনি বললেন, পরোয়ার ভাই আমি জানি সুপ্রিম কোর্টে কারো ফাঁসির দণ্ড বহাল থাকলে তার জীবনটা, তার দিনটা, তার মিনিট, রাতগুলো কেমন যায় তা আমি জানি, কিন্তু মনে রাখবেন একটা রাত একটা দিনও আমার এই ফাঁসির চিন্তায় কোনোদিন ঘুম নষ্ট হয়নি। আল্লাহু আকবার। আমি বিস্মিত হয়ে শুনতে লাগলাম। তিনি বললেন, আমার কোনো চিন্তা নাই, আমার পরিবার পরিজনের প্রতি আমার দায়িত্ব আমি পূর্ণ পালন করেছি, আমি কোনো ঋণ দিনা নাই, পরিবারকে আমি দিনের পথে চালাবার চেষ্টা করেছি, আল্লাহ যদি তার দিনের জন্য আমার শাহাদাত মঞ্জুর করেন আমি খুশি হয়ে ইনশাআল্লাহ জান্নাতে চলে যাব। আমার জন্য আপনারা দোয়া করবেন, দেশবাসীকে আমার সালাম দেবেন। এই কথা বলে শেষে একটা কথা বলে উনি মুচকি হেসে দিলেন। তবে পরোয়ার ভাই, আমার মন বলে শেখ হাসিনা আমাকে ফাঁসি দিতে পারবে না। আমি অবাক, আল্লাহর ওলিদের হৃদয়ের মধ্যে প্রকৃত চিন্তা আল্লাহ তাআলা অনেক সময় দিয়ে দেন। আমি সেদিন আজহার ভাইকে বললাম, আজহার ভাই এই কথাগুলো, উনি মাথাটা নিচু করে শুনলেন। আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় করবো কিনা ভাই বলুন? এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আমাদের ভাইরা গুম হয়ে গিয়েছে, আয়না ঘরে গিয়েছে, দুজন ভাইকে তো ফিরে পেয়েছি, তাও তো আমরা আশা করেছিলাম না আমরা ব্যারিস্টার আরমান আজমিকে পাবো, সে আশাও তো আমরা ছেড়ে দিয়েছিলাম। 15টা বছর আমরা অফিস করতে পারিনি। আল্লাহ তাআলা ওই 5ই আগস্টই আমাদেরকে অফিসে যাওয়ার তৌফিক দিয়েছে। ওরা আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, শিবিরকে নিষিদ্ধ করেছিল, প্রতীক নিষিদ্ধ করেছিল। মহান আল্লাহ তাআলা সেটা আমাদের ফেরত দিয়েছে। এই বাংলাদেশ একদিন আমরা দেখব, এত সহসা, এত বিস্ময়কর করুণা আল্লাহ নাজিল করবেন আমরা কিন্তু বুঝতে পারিনি। আপনি কি করে এই কৃতজ্ঞতা আদায় না করে পারবেন? এর কৃতজ্ঞতার অর্থই হলো শতভাগ এখলাস, শতভাগ চেষ্টা দিয়ে দ্বীনের সমস্ত দায়িত্ব পালন করা। আমার প্রিয় ভাইরা, এই সম্মেলন সফল করার জন্য আমি আপনাদের কাছে বলবো, জুলাইয়ের গণ আকাঙ্ক্ষা পূরণ হবে যদি আল্লাহ তাআলার দ্বীনের আন্দোলনের ভিত্তিতে আমরা এই দেশটাকে মানুষের সুখী, সমৃদ্ধশালী, মানবিক একটা বাংলাদেশ যদি গড়ে দিতে পারি, এবং সেটা হবে একমাত্র কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে। বাংলাদেশের সকল ইসলামী শক্তি, এমনকি সমমান অনেক দলের মধ্যে একটা ঐক্যের চেতনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা কি টের পাচ্ছেন? ইনশাআল্লাহ এই ধারা যদি আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করে দিয়ে দেন, এই শক্তি ইনশাআল্লাহ বিজয়ী হবে। সেটাও এই ময়দানে উপস্থিতির মধ্য দিয়ে জামাতকে জাতির আস্থা অর্জন করতে হবে। সেই সমাবেশ শৃঙ্খলার জন্য আমি 4-5টি কথা আপনাদেরকে মেনে চলার জন্য বলার প্রয়োজন মনে করছি। এক, মহানগরীর পক্ষ থেকে প্রত্যেকটি থানায় একটা উপস্থিতির টার্গেট করে দেওয়া হয়েছে, হয়েছে কিনা বলেন? বলা হয়েছে আপনাকে এত আনতে হবে, ওই টার্গেটের সাথে আপনি আরো কিছু বাড়াবেন, ওই টার্গেটই কিন্তু শেষ না। আমরাও কেন্দ্র থেকে ঢাকা দুই মহানগরীকে লক্ষ্য দিয়েছি, ওনারা সেটার সাথে পর্যালোচনা করে আপনাদের থানার সামর্থ্য বুঝে আপনাদেরকেও টার্গেট ঠিক করেছে। এই টার্গেট কি সবাই জানতে পেরেছেন? কোন থানা জানতে পারেন নাই এমন হলে হাত তোলেন যে না আমি জানি না। সবাই জেনেছেন, আলহামদুলিল্লাহ। এখন এই টার্গেট প্রত্যেক থানা আমি নিজে একটা প্ল্যান করবে, আমার ওয়ার্ড, ইউনিট, আমার মহল্লা, আমার কমিটি, আমার সুধীসভাকে ভোটার, এই টার্গেটটা আপনি ঠিক করবেন, উপস্থিতি আমি আমার থানা থেকে কত করতে চাই। বুঝতে পেরেছেন? থানা কর্মপরিষদ টিম বসে সিদ্ধান্ত নেবেন। এবং 19 তারিখে যখন রওনা দেবেন, ঢাকার মিটিং হচ্ছে কয়টায়? 2টায়। কয়টায়? 2টায়। তাহলে তার আগে আপনাকে মাঠে আসতে হবে। যে যে ওয়ার্ড থেকে থানা থেকে রওনা দেবেন, আপনারাই পরিকল্পনা করবেন 2টার আগে সোহরাওয়ার্দীর মাঝামাঝি পৌঁছাতে গেলে আমাকে এই উত্তরা থেকে, আমাকে শ্যামপুর থেকে কয়টায় রওনা দিতে হবে, টাইমটা ঠিক করতে হবে। ঠিক আছে কিনা বলেন? কোন বিলম্ব বরদাস্ত করা হবে না। এটা আমাদের এই জাতীয় সমাবেশ আমাদের ঐতিহ্যের চ্যালেঞ্জ, আমাদের শক্তির চ্যালেঞ্জ। জনগণের যে আস্থা জামাতের প্রতি বেড়েছে, একটি অপশক্তি জামাতকে ধ্বংস করে দিতে চেয়েছিল, আল্লাহ তাআলা সে অপশক্তির চক্রান্ত বানচাল করে জামাতকে আসমান সমান উঁচু মর্যাদায় উন্নত করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি বলছি সর্বোচ্চ শৃঙ্খলা আনুগত্য দিয়ে কষ্ট হবে, খাওয়া, ঘুম, বিশ্রাম, আরাম, অজুহাত সব বাদ, নাকি বলেন? কয়দিন আছে? আজকে কয় তারিখ? 3 তারিখ। 19 তারিখে আর 15 দিন থাকে। বিশ্রাম কম, খাওয়ার পরে একটু সুন্নতের কায়লুলা, রোদে যাওয়া যাবে না, বৃষ্টিতে যাওয়া যাবে না, এখন না পরে, এইসব চলবে না। বিশ্রাম ঘুম কম হোক, আরাম কম হোক, পারলে নিজের পেশা ব্যবসা চাকরি থেকে যদি আল্লাহর দিনের প্রয়োজনে আপনার কোনো তৌফিক থাকে ছুটি নিয়ে কোনো আলাদা সময় নেবেন, তবুও নেবেন, কিন্তু আপনার থানার টার্গেটের চেয়ে বেশি উপস্থিত করার লক্ষ্য আপনি নির্ধারণ করবেন, করে একটা পয়েন্ট ঠিক করবেন, পারবেন তো? যে অমুক বাস স্ট্যান্ড বা অমুক জায়গায় ইউনিট কর্তৃক আপনি জায়গা ঠিক করে দেবেন, দায়িত্বশীল ঠিক করে দেবেন যে এই 2টায় মিটিং, 12:30টায় বা 12টায় তুমি সেখানে একত্রিত হও। প্রত্যেকটি স্পটে একজন দায়িত্বশীল থাকবে, মনে থাকবে তো? এবং তিনি সেখানে একত্রিত হবেন। মহানগরী আমির যে গাইড দেবে কিভাবে তারা যাবে, মিছিল করে কোনো গাড়িতে বা কিভাবে, সেই ভাবে আপনারা মহা সমাবেশে যোগদান করবেন। সবাই কি রাজি আছেন? 2 নম্বর কথা হচ্ছে, আমার কথা কিন্তু ভুলে গেলেই হবে না, পারলে নোট নেবেন, দায়িত্ব, স্পট, টাইম সব ঠিক করে দেবেন থানার অধীনে। নেক্সট হচ্ছে যে কেন্দ্রীয়ভাবে এই দায়িত্বশীল অনেক নির্বাচনের মাধ্যমে সমাবেশটাকে সুন্দর করার জন্য আমরা বিভিন্ন বিভাগ ডিপার্টমেন্ট কিন্তু করেছি। আপনারা হয়তো মহানগরী আমিরের মাধ্যমে সেই সব বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্ব পালনের খবর পাবেন। হবে না? শৃঙ্খলা, স্বেচ্ছাসেবক, ডেকোরেশন, পানি, নানান বিভাগ তো থাকবে আমাদের। এই মহানগরীর জনশক্তির উপরে বিভিন্ন দায়িত্ব আসবে। আপনারা যখন যে দায়িত্ব আপনাদেরকে দেয়া হবে, যাকে ডাকা হবে, সেই দায়িত্ব সেই সময় আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। সবাই রাজি আছেন? 3 নম্বর হচ্ছে আবহাওয়া। এখন বর্ষাকাল, আষাঢ় শ্রাবণ মাসে বর্ষা হবে, এটা ভেরি ন্যাচারাল, নাকি বলেন? ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া যদি হয়, মাঠের শৃঙ্খলা বজায় রেখে সিদ্ধান্ত মঞ্চ থেকে যা আসবে অক্ষরে অক্ষরে আমরা সেই সিদ্ধান্ত মানব। স্লোগান দেব শুধু কি, ভয় করি না বুলেট বোমা, তারপরে কি, হ্যাঁ, তাহলে বুলেট বোমারে ভয় করি না, কিন্তু বর্ষা আসলে দৌড় মারি, এরকম হবে নাকি? এই সিদ্ধান্ত আগে নিউক্লিয়াস যারা, তারা যদি বর্ষা বাদল যদি আল্লাহ দেয় পরীক্ষা স্বরূপ, আমরা বসে থেকে, আরে ভাই নিজের কাজে কামে ব্যবসায় খেতে কামারে মাঠে ঘাটে আমরা ভিজি না 2-1 ঘন্টা, তো আমরা যদি বসে থাকতে পারি তো মাঠের লোক ইনশাল্লাহ বসে থাকবে। আমরা দোয়া করবো যে আল্লাহ মিটিং এর সময় তুমি আমাদেরকে বৃষ্টি বাদল থেকে হেফাজত করো। যদি পরীক্ষা স্বরূপ দেন, মৌসুমি ন্যাচারাল কারণে আসলেও আমাদেরকে কিন্তু গোটা মাঠ শৃঙ্খলার সাথে বসে আমাদের জনসভার পরিবেশ রক্ষা করতে হবে। সবাই আপনারা সেই ইনস্ট্রাকশনটা দিয়ে দেবেন, ঠিক আছে?
এটা আমাদের জন্য খেয়াল থাকে। Poster, leaflet, placard, banner, festoon, এলাকায় এলাকায় মাইকিং করা, এই নানান নির্দেশনা যাচ্ছে। ঠিক নির্দেশনা মেনে মহানগরীর সকল থানা তার জনশক্তি দিয়ে এগুলো অক্ষরে অক্ষরে সুন্দর করে পালন করার চেষ্টা করতে হবে। এবং শেষ কথা এটা বলবো, মাথায় এটা ভুলে যাওয়া যাবে না যে আমি আমির একটা জায়গায় যেতে গেলে কর্মীকে যদি ওখানে 3টায় নিতে হয় তাহলে আমাকে কয়টা রওনা দিতে হবে? ফোনে ফোনে সব কাজ হয় না, ফিজিক্যালি বেরোবেন, লোক দায়িত্বশীল, কর্মপরিষদ, ইউনিট সভাপতি, সকলকে দফায় দফায় মিটিং করবেন আর সফর করে করে আমরা সকলকে সক্রিয় রাখবো, জীবন্ত রাখবো, প্রাণবন্ত রাখবো। তখনই ইনশাআল্লাহ আমাদের চেষ্টার প্রতি, এখলাসের প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা আমরা যেটা চাচ্ছি ইতিহাসের সর্ববৃহৎ জাতীয় মহাসমাবেশে 19 তারিখে সমাবেশকে রূপান্তরিত করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের গৃহীত পরিকল্পনা বাস্তবায়নের সমস্ত প্রতিবন্ধকতা, বাধাগুলো অপসারিত করে দিন। আমাদের স্বাস্থ্য, শরীর, মানসিক, আর্থিক, পারিবারিক, শারীরিক সব দিক থেকে এই দায়িত্ব পালনের জন্য সক্ষমতা দান করুন। এই দোয়া করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজহার ভাইকে বেরোনোর পর সে কথা মনে করে দিয়েছি। আজহার ভাই আমাকে একদিন হাই সিকিউরিটিতে একটা গাছতলায় দাঁড়িয়ে উনি বললেন,